দেশের সব মধ্যবিত্ত এবং নিম্নবিত্তদের জন্য কিন্তু দুর্দান্ত একটা পরিকল্পনা নিয়ে এসেছে বিএনপি। তারা এটাকে বলছে ফ্যামিলি কার্ড। আমি নিশ্চিত এখনো পর্যন্ত ফ্যামিলি কার্ড ব্যাপারটা যে কি এটা অনেকের কাছে পরিষ্কার না। ফ্যামিলি কার্ডটা হচ্ছে গিয়ে মূলত আপনার পরিবারের যিনি কর্ত্রী, অর্থাৎ নারী সদস্য, নারী যিনি প্রধান, তার নামে এই ফ্যামিলি কার্ডটা হবে। এই ফ্যামিলি কার্ড দিয়ে কি করবেন আপনি? ফ্যামিলি কার্ড দিয়ে বাজারে আপনার প্রতিদিন যে নিত্য পণ্য দরকার হয়, অর্থাৎ চাল, ডাল, তেল, লবণ, এই ধরনের যে পণ্যগুলো, সেগুলো বাজারের যে দামে বিক্রি হয় তার চেয়ে অনেক কম দামে আপনি কিনতে পারবেন। আবার কিছু পণ্য একেবারেই বিনামূল্যে পাবেন। বিএনপি যদি ক্ষমতায় যেতে পারে, তাহলে সরকার গঠন করতে পারলে তাদের পরিকল্পনা হচ্ছে একেবারেই কৃষকের কাছ থেকে ন্যায্য মূল্যে তারা এই পণ্যগুলো কিনবে। তাতে করে মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য কমবে এবং জনগণ যিনি এই পণ্য কিনবেন বাজার থেকে, তাকেও কোনো রাজনৈতিক দল, কোনো নেতা, কারোর দ্বারস্থ হতে হবে না, কারো কাছে যেতে হবে না, কারোর কাছে অনুরোধ করতে হবে না দাম কমিয়ে রাখার জন্য। তিনিও একটা সুনির্দিষ্ট পরিকল্পনার অংশ হিসেবে কম দামে সেই পণ্যগুলো পাবেন। এবং যখন এই পণ্যগুলো তারা কম দামে কিংবা বিনামূল্যে কিনতে পারবেন, তখন তাদের প্রতিদিনের যে বাজার করার চিন্তা, জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে তার যে চিন্তা এবং এর যে নাভিশ্বাস উঠে যাওয়া কম আয়ের মানুষের, সেই চিন্তাটা তাদের দূর হয়ে যাবে। এতে যেটা লাভ হবে সেটি হচ্ছে দেশের মানুষের খাবারের চিন্তাটা প্রাথমিকভাবে দূর হবে। এবং যদিও বলা হচ্ছে প্রথমে পঞ্চাশ লাখ মানুষকে এই কার্ড দেয়া হবে, কিন্তু পরিকল্পনাটা হচ্ছে দিন শেষে সবাই, সারা দেশের সব মানুষ এই ফ্যামিলি কার্ডের আওতাভুক্ত হবে যদি বিএনপি ক্ষমতায় আসতে পারে। এবং এখন পর্যন্ত শুধুমাত্র দলীয় ফোরামে বা দলের ভেতরে আলোচনায় কিন্তু বিএনপি এই বিষয়টা নিয়ে সীমাবদ্ধ রাখেনি। তারা বিভিন্ন রাজনৈতিক আলোচনায় এবং যত নীতি নির্ধারণী পর্যায়ে তারা কথা বলছে, প্রত্যেকটা জায়গাতেই বিএনপি খুব জোর দিয়ে কিন্তু এই ফ্যামিলি কার্ডের কথা বলছে। একটা বিষয় দেখেন যে একটা সাধারণ পরিবারের একেবারে সর্বপ্রথম যে চিন্তা সেটি হচ্ছে খাবার, তারপরে বাকি অন্য কিছু আসে। আপনার যখন খাবারের চিন্তা দূর হবে তখন কিন্তু আপনার সামনে পুরো পৃথিবী খোলা, আপনি অন্যান্য অনেক কিছুতে তখন চিন্তা ভাবনাকে বিস্তৃত করতে পারবেন, আপনি চিন্তা করতে পারবেন। কাজেই এই যে একেবারেই প্রাথমিক যে টেনশনটা আপনার, সেটা কিন্তু বিএনপি নিয়ে নিয়েছে। অর্থাৎ তারা আপনার এই চিন্তা দূর করার জন্য, আপনাকে চিন্তামুক্ত করার জন্য একটা একেবারেই সুনির্দিষ্ট এবং কার্যকর পরিকল্পনা কিন্তু আপনার সামনে তুলে ধরেছে। সামনের দিনগুলোতে এই সুবিধাটা নেবেন কিনা সেটা কিন্তু আপনাকে সিদ্ধান্তটা জানাতে হবে সামনের নির্বাচনে ব্যালটে।